হাই ফ্রেন্ডস, নমস্কার। Chandrima vlogs পাঁচমিশালি। আজ আমি থানকুনি শাক দিয়ে রুই মাছের মাথা রান্না করব। তার জন্য আমি মাছের মাথায় নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আট কিলো উপরের ওজনের মাছ, তার মাথা নিয়ে নিয়েছি আমি। মাছে আমি মাছের মাথায় আমি নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর কড়াইতে আমি সরিষার তেল গরম হতে দিয়ে দিচ্ছি। এখন আমি মাছের মাথা একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। যেহেতু অনেক বড় মাছের মাথা, সেহেতু ভাজতে অনেকটা টাইম লাগবে। মাছের মাথা সব আমার দেওয়া হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। এক পিস ভাজা হয়ে গেছে আমার। এইভাবে আমি মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। মাছের মাথা আমার প্রায় ভাজা হয়ে গেছে। তাও আমি ভালোভাবে হালকা একটু ভেঙে নিয়ে ভেজে নিচ্ছি। মাছের মাথা ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি মাছ ভাজা তেলেই। আর আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এখন আমি হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। দু মিনিট জাল দিয়ে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। এখন আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবার দু মিনিট জাল করে নিয়ে মাছের মাথা যেটা আমি ভেজে রাখছিলাম ওটাই দিয়ে দিচ্ছি। আর থানকুনি শাকটা আমি কুচিয়ে রাখছি, ওটা দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়িয়ে দিচ্ছি। পঁচিশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পঁচিশ মিনিট পর ফিরছি। পঁচিশ মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঝোল শুকিয়ে গেছে, থানকুনি একেবারে গলে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে এক কথায়। এখন হালকা একটু নাড়িয়ে নিচ্ছি। তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার তরকারি রান্না সব। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। Please my channel subscriber. Bye bye, tata.